উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গুনা হবে কিনা জর্দা দিয়ে পান খেলে কেউ যে নষ্ট হয়ে যাবে নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে সালাতে অলসতা আসলে করণীয় কি নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে করণীয় কি নিয়মিত সুরা মূল তেওয়াতকারী কবরে আজাব থেকে মুক্ত থাকবে এ কথা কি সত্য আমি ব্যাঙ্কে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং

আপনি এটি করলে সালাতাদে হয়ে যাবে তাদের না হওয়ার কোনো কারণ নাই প্রথমে পড়তেই পারেন আদিত্য পড়তে পারেন এতে নামাজ হয়ে যাবে নামাজ না হওয়ার কোনো কারণ নাই কিন্তু আপনি করেন এবং আপনি মহবত করেন বা সেটাকে আপনি নিয়মিত করবেন কেন নিয়মিত করাটা তো শুননা হতে পারে না তবে তাদের হয়ে যাবে এরপরে মাহফুজা মুক্ত আপনি লিখেছেন পার্লারের রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কেন রূপচর্চা করা যেতে পারে সুরিয়ার সীমার মধ্যে থেকে আপনি ব্রুপ লাগ করলেন না আপনি হারাম কোনো কিছু করলেন না শরীরের সীমার মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন মেহেদি লাগালেন বা আপনার শরীরে যদি কোনো প্রকার কি বলে এটাকে মেকআপ করাতে হয় সে প্রলেপ তৈরি না হয় যার কারণে কোনো কোনো অসুবিধা অসুবিধা হবে তাহলে নেই আর যদি প্রলেপ তৈরি করেন মাসিক অবস্থায় কর্মী এটা করলেন তার এখন সাত ফরজ নয় অতএব তিনি এটা করতে পারেন এক কথা শরীরের কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম উঁচু বের হয় তাহলে সেক্ষেত্রে সলাদ ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সে সলাত আদায় করবেন আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবরত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবরত যাতে বের হতে থাকে তারা তো মাজুর তাহলে সে সালাদ ব্যবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সলাদ নষ্ট হয়ে যাবে যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সলাদ ভঙ্গ হয়ে যায় যার কারণে তিনি আবার পবিত্র হয়ে সেই সালাতকে পূর্ণ আদায় করবেন আফসানা আফরিন উর্মি লিখেছেন নিয়মিত সুরা মূল তেওয়াতকারী কবরে আজাব থেকে মুক্ত থাকবে কথা কি সত্য তাহলে হায়জ নিফাস অবস্থায় ওই সুরার আমল মহিলারা কিভাবে করবে এটাকে কোরআনকারিমের কোনো সুরা যদি মাসিক অবস্থায় কোনো নারী তেলাওয়াত করেন তাহলে সেটা তেলাওয়াতের অংশ হিসাবে না এবং দোয়াবাজিকের অংশ হিসাবে করতে পারেন সেটি জায়েজ আছে মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে না এটা খাওয়া ঠিক হবে না বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি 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 অবশ্যই কোনো গরিব মানুষকে দান করে করে দিবেন যাতে এই বকন না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিলেন সারা আপনি দায় মুক্ত হয়ে যাবেন রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে যেগুলো আহ নেশা জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রাণের জন্য শুধু মুখের সুগন্ধি তৈরির জন্য জলদা সেটি খাওয়া যেতে পারে রুবা ইসলাম আপনি লিখেছেন বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে করেন আর কি বনরুবা রুবা আপনি ঠিকই বলেছেন যে বাইরে পর্দা করার চাইতে বাসার অভ্যন্তরে কিংবা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে পর্দা করাটা অনেক টাফ হয়ে যায় এই জন্য প্রথমত বাসার অভ্যন্তরে দিনই পরিবেশ তৈরি করার চেষ্টা করতে হবে বাসা যারা বসবাস করেন তাদের মধ্যে দিনই চেতনা তৈরি করার জন্য ঘরগুলোতে তালিম চালু করা যেতে পারে দিনই মসজিদ চালু করা যেতে পারে ওলামাই ক্রামের সংস্রব বাড়ানো যেতে পারে এভাবে নানাভাবে তাদেরকে যখন পর্দার গুরুত্ব বোঝানো যাবে তখন পর্দা মেনটেন করানো সহজ হবে সেই সাথে যতক্ষণ পর্যন্ত তারা না বলছে ততক্ষণ পর্যন্ত নিজের পর্দা নিজে করার জন্য আপ্রাণ চেষ্টা করা ঘুমটা দিয়ে থাকা এবং পুরুষ যিনি গাড়ি মাহারাম আছেন তার থেকে দূরে থাকা আলো থেকে নিজের বাসার সংসার কাজগুলো করার আপ্রাণ চেষ্টা এবং লড়াই চালিয়ে যেতে হবে যদি না পৃথক হওয়ার সুযোগ থাকে আর সেই সাথে কোনো অনুষ্ঠানে গেলে যদি পর্দাহীনতার মুখোমুখি হতে বাধ্য হয় তাহলে সে ধরনের অনুষ্ঠান এড়াতে হবে এবং অ্যাভয়েড করতে হবে আর যদি কোথাও গিয়ে নিজের পর্দা করার সুযোগ থাকে লড়াই করে চেষ্টা যদি করা যায় তাহলে সেক্ষেত্রে সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কিত তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেককার এবং আব্দুস সালেহ ফালাহ প্রিয় বন্ধা মুত্তাকি ফরজ গাদের সব অঙ্গের নিকটে আপনি উঠতে পারেন উঠা বসা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ باذنাল্লাহ সলাতের অলসতা দূর হবে বলে আশা করছি এমনি নূরুল নবী লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকুতে যাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন তাহলে নামাজ হবে না কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন অমির তু আন আসুদা আলা সব হাতে আও জমিন আমি সাতটি অঙ্গের উপরে সেদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে এই দুই পা এগুলো জমির সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলো একটু সমাজ উঠে গেলো সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না সার্বিন আক্তার আপনি রেখেছেন ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গোনা হবে কিনা ব্যবহৃত টিভি আপনি বিক্রি করে দিতে পারেন সেটা বিশেষ করে কোনো বিভিন্ন ধরনের মানুষের কাছে বাইজ হতে পারে বা মুসলমানের কাছে যাই হতে পারে কারণ এটা ব্যবহারের উপর নির্ভর করে যদি সে ভালো ব্যবহার করে এখান থেকে ভালো কিছু দেখে তখন তার জন্য একটা চাইজ হতে পারে সেই সব আপনি বিক্রি করতে পারেন শ্যাম আহমদ লিখেছেন আজ থেকে দুই বছর আগে একটা প্রেম করতাম শয়তানের ধোঁকা পড়ে তাকে আমি বলি তুমি কবুল বলো আমি কবুল বলি তারপর আমরা কবুল বলি এটি কি সত্যিকার বিয়ে হয়ে গেছে কেউ জানে না কোনো সাক্ষীও ছিল না কয়েকদিন পরে আমি তার সাথে ব্রেকআপ করি আল্লাহ মাফ করুক এর কারণে বিয়ে হয়নি তবে আপনাদের এই জঘন্য অপরাধ এবং বিবাহ বিবৃত যে সম্পর্ক আপনারা করেছেন সেজন্য আল্লাহ তাদের কাছে মাপ চাইতে হবে ইস্তেফার করতে হবে ক্ষম প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এ ধরনের পাচার পথে ভুলেও না পারা দেওয়ার না মারা দেওয়ার এবং না হাঁটার আপনি লিখেছেন পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো দেখুন আপনি যদি পুরুষদের মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে মুখের ন্যাকাপ খুলে ওনাকে টেনে দিয়ে আপনার মানে সৌন্দর্য যাতে অপ্রকাশিত থাকে এবং আপনি থাকি সেই ব্যবস্থা করলেন কিন্তু আবার মুখনেকাও বললেন আপনি পর্দা টেনে দিলেন এভাবে আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই এছাড়া যদি পুরুষদের মধ্যে আপনি না থাকেন বরং আপনি কোনো জায়গায় আছেন ধরুন গাড়িতে আছেন ব্যক্তিগত গাড়িতে তখন সেক্ষেত্রে আপনি পেছনে আছেন ইয়ে খুলে আপনি বসলেন তাতে কোনো অসুবিধা নেই আপনি পুরুষের সামনে আপনার নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন এটি হলো পর্দার মূল বিষয় ব্যাপারী আশরাফুল আলম আপনি লিখেছেন হুজুর পড়ানোর ভিডিও থেকে বাঁচার উপায় কি এটা থেকে বাঁচার উপায় হলো প্রথমত নিজের বিরুদ্ধে নিজে একটু হার্ড অ্যাকশনে যেতে হবে এবং প্রয়োজনে এই ধরনের ভিডিও ইত্যাদি সবগুলো রিমুভ করে নিজের সেট মোবাইল ইত্যাদি এগুলোকে পরিচ্ছন্ন করতে হবে প্রয়োজনে মোবাইল সেট পরিবর্তন করে বাটন ফোনের জন্য যেতে হবে মোবাইল ফোন হাতের কাছে রাখা যাবে না বিক্রি করে কাউকে দান টান করে ছ মাস এক বছরের জন্য দূর সরে যেতে হবে সেই সাথে নির্জনতা পরিহার করতে হবে এবং আপনার খুবই নিকার মোত্তাকি পরহেজগার মানুষগুলোর সাথে একান্তে সারাদিন উঠা বসা তাদের সাথে মেলামেশা করার চেষ্টা করতে হবে এমনি রাহিম সরকার আপনি রেখেছেন উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা উজু করার পর আহ ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো কোনো ক্ষতিকর বিষয় নয় ফারজানা ফারিন আপনি লিখেছেন না জেনে কাউকে মিথ্যা হবার দিলে পরে জানতে পারলে তার কাছে কি মাপ চাইতে হবে দেখুন না জেনে যদি কাউকে মিথ্যা অপবাদ দেন আপনি তাহলে সেক্ষেত্রে পরবর্তী যখন জানতে পারলেন যে তার প্রতি অপবাদ দিয়েছেন তার প্রতি অবিচার করেছেন তার হক নষ্ট করেছেন অবশ্যই তার কাছে আপনি মাপ চাইবেন কারণ কোনো মানুষ তার প্রতি আপনি যখন অপবাদ দিলেন তাহলে সেক্ষেত্রে এটা তার হক নষ্ট করলেন অতএব তার কাছে অবশ্যই আপনি মাপ চাইবেন